বন্ধুরা, আজকের পর টাকা কিন্তু তোমার পিছনে আসবে। তুমি কি এমন একজন মানুষ যে প্রতিদিন টাকা উপার্জনের চিন্তায় অস্থির? তুমি কি এমন একজন যার কপালে ঘাম থাকে কিন্তু পকেটে টাকা থাকে না? তুমি কি এমন একজন যিনি স্বপ্ন দেখেন বড়লোক হওয়ার, কিন্তু বাস্তবে নিজেকে গরিব ভাবেন? বন্ধু, আজকের পর এই ধারণা তোমাদের বদলে যাবে, কারণ আমি তোমাকে এমন একটি মানসিকতা, এমন কিছু অভ্যাস আর এমন কিছু কৌশল আজ শেখাবো যেগুলো তোমাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যেখানে টাকা নিজেই তোমার পিছনে দৌড়াবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, টাকা দৌড়াবে তোমার পিছনে, তুমি দৌড়াবে না আর। তবে শর্ত আছে, তোমাকে বদলাতে হবে, তোমার অন্যরকম চিন্তা করতে হবে, তোমাকে এমন কাজ করতে হবে যা 99% মানুষ করে না। আজ থেকে তুমি হবে সেই 1% মানুষ যাদের পিছনে টাকা, সম্মান, সুযোগ এবং সাফল্য নিজে থেকে আসে। অধ্যায় 1, টাকা কেন আসে না। চলুন আগে বুঝে নেই টাকা আমাদের পিছনে আসে না কেন। টাকা আসে না কারণ আমরা টাকার মানেই বুঝি না। আমরা ভাবি টাকা মানে ভোগ বিলাসিতা, খরচ, কিন্তু টাকা আসলে একটা শক্তি, একটা গতি, একটা প্রভাব। যদি তুমি নিজের মধ্যে সেই শক্তি তৈরি না করো তাহলে টাকা কখনো তো আসবে না, বরং তুমি সারা জীবন টাকার পিছনে দৌড়াবে। টাকা চায় মূল্য, আর তুমি যদি নিজেকে মূল্যবান না করতে পারো তাহলে টাকা তো তোমাকে বা তোমার পিছনে কেন আসবে? প্রতিদিন তুমি যা করো সেই কাজের ভিতরে যদি বাজারে চাহিদা না থাকে তাহলে তুমি যতই মেহনত করো টাকা আসবে না। দরকার স্কিল, দরকার ডিমান্ড, দরকার একটি বাস্তব। আর অধ্যায় 2, আজকের পর যে 5টা বদল আনবে। আজকের পর যদি তুমি নিজেকে 5টি বদল আনো তাহলে টাকা নিজের পায়ে হেঁটে আসবে তোমার কাছে। 1 নম্বর, তুমি আর চাকরি খুঁজবে না, তুমি সমস্যার সমাধান দেবে। যখন তুমি একজন সমস্যার সমাধানকারী হও তখন মানুষ তোমাকে খুঁজবে, টাকা দেবে। Problem solve. আর 2 নম্বর, তুমি সময়ের সদ্ব্যবহার করো, মানে প্রতিটি সময় নষ্ট করো না। তুমি টাকা নষ্ট করছো, আজ থেকে সময়কে টাকা ভাবো। Time is money, time is asset. 3 নম্বর, তুমি শিখবে প্রতিদিন। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা শেখো তাহলে 1 বছরে তুমি একজন বিশেষজ্ঞ হবে। আর 4 নম্বর, তুমি নিজেকে ব্র্যান্ড করবে, মানে তোমার নাম শুনলেই যদি মানুষ মনে রাখে তাহলে টাকা তো তোমাকে খুঁজে পাবে। আর 5 নম্বর, তুমি সিদ্ধান্ত নেবে, আজ শুরু করবে, আজ থেকেই পড়ো, আর কাল বলে কিছু থাকবে না, এখনই হবে তোমার নয়া জীবনে শুরু করার সময়। অধ্যায় 3, টাকার সূত্র। টাকা পেতে হলে আগে দিতে হয়। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও সত্য। যখন তুমি কাউকে সময় দাও, সমাধান দাও, জ্ঞান দাও, সহযোগিতা করো, তখন তুমি একটা অদৃশ্য শক্তির সৃষ্টি করো। এই শক্তির নাম ট্রাস্ট। আর ট্রাস্ট থেকেই আসে টাকা জাস্ট কি আছে ট্রানজেকশন। তুমি যদি 100 জনকে হেল্প করো তাহলে তার মধ্যে 10 জন তো তোমাকে টাকা দিতে রাজি হবে। এই জিনিসই online business, freelancing, course selling, coaching বা কন্টেন্ট ক্রিয়েশনে ঘটে। তুমি আগে দাও, তারপর পাও। অধ্যায় 4, স্কিলগুলো টাকা টেনে আনে। আজকের পর নিজে 5টি স্কিল তোমাকে কিন্তু শিখতে হবে, তাহলে আগামী 6 মাসের মধ্যেই তুমি কিন্তু ইনকাম 10 গুণ বেড়ে যাবে। 1 নম্বর কমিউনিকেশন স্কিল, মানে যত ভালোভাবে কথা বলতে পারবে তত ভালোভাবে তুমি বিক্রি করতে পারবে নিজেকে, নিজের প্রোডাক্ট বা নিজের আইডিয়া। 2 নম্বর ডিজিটাল মার্কেটিং, মানে আজকের যুগে ডিজিটাল বিজ্ঞাপন জানা মানে তুমি নিজের ব্র্যান্ড নিজেই বানাতে পারবে। 3 নম্বর কন্টেন্ট ক্রিয়েশন, মানে তুমি যদি ভিডিও বানাতে পারো, পোস্ট লিখতে পারো, তাহলে তো তুমি হাজারো মানুষের মন জয় করতে পারবে। 4 নম্বর সেলস অ্যান্ড ক্লোজিং, মানে বিক্রয় করা একটা আর্ট। যদি তুমি কাউকে বোঝাতে পারো কেন তারা তোমার প্রোডাক্ট কিনবে, তাহলে টাকা তোমারই। 5 নম্বর পার্সোনাল ব্র্যান্ডিং, মানে তোমার নামটা হবে তোমার পরিচয়। তোমার কাজ, চিন্তা এবং আচরণ, এই তিনটি তৈরি করবে এক বিশাল পরিচিত। আর অধ্যায় 5, টাকা তোমার পিছনে দৌড়াবে কীভাবে। চলো এবার দেখি কি টাকা কীভাবে তোমার পিছনে খুঁজবে। তুমি যদি 1 নম্বর, তুমি যদি কোনো রকম সমস্যার সমাধান করো সেটিকে পাবলিকলি শেয়ার করো। যেমন তুমি যদি ইংরেজিতে শেখাতে পারো তাহলে সেটা ভিডিও বানিয়ে শেয়ার করো। তুমি যদি নিজের অভিজ্ঞতা শেয়ার করো, মানুষের গল্প ভালোবাসো, যদি তুমি নিজের শেখা জিনিসগুলো সবার সাথে শেয়ার করো তাহলে মানুষ তোমাকে তো ফলো করবেই। ধাপ নম্বর 3, অফার তৈরি করবে। তুমি কি পারলে অন্যকে শেখাও, তাহলে কোর্স, ইবুক বা ওয়েবিনার বানাও, দাম নাও, সাহস করো। আর তোমার সময়, তোমার মেধা, তোমার অভিজ্ঞতা, এসবের দাম আছে। তাই ভয় পাবে না টাকা চাওয়ার। যতই তুমি নিজেকে মূল্যবান ভাবো ততই মানুষ তোমাকে টাকা দেবে। আর শেষ কথা, তুমি যদি বদলাও টাকা নিজেই আসবে। বন্ধু, তুমি যদি ভাবো আমার দ্বারা সম্ভব নয়, তাহলে বলি তুমি ভুল ভাবছো। যে ছেলেটা একদিন ইংরেজিতে ক খ গ জানতো না, সেই আজ লাখ টাকার কোচিং বিক্রি করছে। যে মেয়েটা গ্রামে বসে ইউটিউব ভিডিও বানাচ্ছে, সেই মেয়েটা আজ মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছিল বদলানোর। তুমিও পারবে, শুধু শিখো, তৈরি করো, শেয়ার করো, অফার দিন, তারপর দেখবেন টাকা তোমাকে খুঁজে নেবে। টাকা প্রেমে পড়বে তোমার, যখন তুমি নিজেকে মূল্যবান করে তুলবে। আজকের পর নিজেকে প্রশ্ন করো, আমি কি দিচ্ছি যে কারণে টাকা আসবে? যদিও তুমি এই প্রশ্নের উত্তর পাবে ততই টাকা তোমার পিছনে আসবে। আর টাকা একটা মনের খেলা, যদি তুমি খেলাটা বোঝো তাহলে তুমি জিতবে। আর তবে যদি তুমি শুধু দৌড়াও টাকা আসবে না। বদল আনো নিজের চিন্তায়, কাজে এবং বিশ্বাসে। আজকের পর টাকা দৌড়াবে তোমার পিছনে, আর তুমি হবে সেই ব্যক্তি যার মূল্য টাকায় নয়, চিন্তায়, জ্ঞানে প্রমাণিত। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অন করবে। আর তোমরা আজকে কি কোথা থেকে বা কোন প্ল্যাটফর্ম থেকে আমার ভয়েসটা শুনছো, আজকে যদি প্রথম শুনে থাকো অবশ্যই কমেন্টস করবে। আর তোমরা যদি কোনো রকম সমস্যায় থাকো আমাকে কমেন্টসে বলবে, আমি পরের দিন কিন্তু সেই ভিডিওটাই তোমাদের জন্য তৈরি করব। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বোঝালাম বা শিখালাম আজকের পর টাকা কিভাবে তোমার পিছনে আসবে। তুমি যদি একজন এমন মানুষ যে প্রতিদিন টাকা উপার্জনের চিন্তায় অস্থির, তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবে। ভিডিওটা যদি স্কিপ না করে দেখো তাহলে তোমরা আজকের এই বিষয়গুলিতে জানতে পারবে আজকের পর টাকা তোমার পিছনে আসবে, তুমি টাকার পিছনে নয়। তো বন্ধুরা, ঝটপট ভিডিওটি একটি লাইক করে দাও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অন করো, আর কমেন্টস কিন্তু অবশ্যই করো যে তোমরা ভিডিওটা যে আমার দেখো তোমাদের কেমন লাগে, আর তোমরা কোন প্ল্যাটফর্ম থেকে আমার ভিডিওটা দেখছো। আজকে কি প্রথম ইউটিউবে আমার ভয়েসটা শুনছো, তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই কমেন্টস করবে। Thank you.